চাঞ্চল্যকর হেডিং। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার দেশ পত্রিকায় সত্যিকার অর্থে প্রত্যেক দিনের চাইতে ব্যতিক্রম। কারণ হলো আজকের প্রত্যেকটা হেডিং আমার কাছে মনে হয়েছে চাঞ্চল্যকর, আকর্ষণীয় এবং একদম পুরো পত্রিকাটি পড়ার মতো। পড়ুন, চলুন আমরা হেডিংগুলো এক নজর দেখি যারা পত্রিকাটি পড়েননি অথবা দূরে আছেন। আমার দেশ, এই যে দেখেন আজকের আমার দেশের first heading, Holey Artisan massacre. সাজাপ্রাপ্ত সবাই গুম, যারা সবাই সাজা পেয়েছে তারা সবাই গুম ও হেফাজতে নির্যাতনের ভিকটিম। গুম হয়েছে বা হেফাজতের নির্যাতন হওয়াদের ভিকটিম। দেখেন, স্ত্রীদের গুম করে শ্লীলতাহানির হুমকি দিয়ে আসামির কাছ থেকে স্বীকারোক্তি আদায় করেছে সরকার। স্ত্রীদেরকে বলছে তোমার স্ত্রীকে শ্লীলতাহানি করা হবে, রেপ করা হবে, এরকম বলা হয়েছে। তারপরে আসামির আর ভয়ে স্বীকৃতি দিয়েছে, হ্যাঁ আমি জঙ্গি। ক্রসফায়ারে হুমকি, ভয়ঙ্কর শারীরিক নির্যাতনের বছর ধরে গুম। কি ভয়ঙ্কর! জুলাই গণহত্যার পরই কুখ্যাত এসব পুলিশ কর্মকর্তা পালিয়ে গেছেন। স্বীকারোক্তি আদায়ে পুলিশ ম্যাজিস্ট্রেটের যোগসূত্রের অভিযোগ। এসব ম্যাজিস্ট্রেট কারা, তাই না? বিচার বিভাগের একটি বড় সংখ্যক বিচারক স্বৈরাচারের পদলেহনে ব্যস্ত ছিলেন। শেখ ওমর সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনি এটা বলেছেন। আচ্ছা, আমরা পরবর্তী হেডিংগুলো দেখি। অবিস্মরণীয় বিপ্লবের বছর 2024 তো আজকে শেষ হয়ে যাচ্ছে। এই বছরে আল্লাহ আমাদেরকে সেরা উপহারটি কি দিয়েছেন? এই শেখ হাসিনার বিতাড়ন, 24শে জুলাইয়ের বিপ্লব। আল্লাহ যেন আমাদের মাঝে এই নেয়ামতকে প্রলং করেন, লম্বা করেন, দীর্ঘায়িত করেন। সবাই আমিন বলবেন। হাসিনা গেছে, এটাই সবচেয়ে বড় আনন্দের বিষয়। এবার দেখেন পরবর্তী হেডিং, দেখেন এটা, এই যে দেখেন, হাসিনার আমলে বাণিজ্য ভারতের একতরফা লাভ। যতগুলো বাণিজ্য হয়েছে সবগুলোই ভারতের একতরফা লাভ। গত বছর শেষে দেশের মোট বাণিজ্য ঘাটতি প্রায় 22.43 বিলিয়ন ডলার। ভারতের সাথে এমন কোনো বিজনেস নাই যে ভারতের লাভ নয়, মানে আমরা লসের পাল্লায় আছি। বছরের শুরুতে পাঠ্য বই পাচ্ছে না শিক্ষার্থীরা, গেম আওয়ামী লীগের।
25% ছাপা হয়নি, নতুন পরিকল্পনায় অনলাইনে সব বই। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা একটি বইও পাবে না। অসাধুদের চক্রান্তে পরিকল্পনা ধূলিসাৎ। হত্যা মামলায় ইনুর 4 দিনের রিমান্ড নামঞ্জুর। তারেক রহমানের একটি বক্তব্যকে এখানে কোট করা হয়েছে, এই যে নির্বাচনের মধ্য দিয়ে দেশ এগিয়ে নিতে হবে। তিনি এটা অনলাইনে একটি বক্তব্য দিয়েছেন নীলফামারীতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার সেই গ্রাফিতি আঁকা হয়েছে, সেখানে জুতা নিক্ষেপ হয়েছে গতকাল দিনভর। এরপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ হেডিংয়ে কি লিখেছে দেখেন, এখানে লিখেছে এখনো পথে চেয়ে থাকেন মিলনের মমতাময়ী মা। মিলনকে এখনো খুঁজে পাওয়া যায়নি, জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া। 14 মাসের শিশুকে নিয়ে বিপাকে মিলনের স্ত্রী সবিতা। ভাইকে খুঁজতে প্রতারকদের খপ্পরে পড়ে মুক্তিপণের নামে টাকাও খুইয়েছেন, খুঁজে পায়নি। আসন্ন রমজানে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে হবে। হাসিনার লাঠিয়াল হানিফের যত সাংবাদিক নির্যাতন, হত্যাসহ নিপীড়িত অন্তত 2 ডজন গণমাধ্যম কর্মী। সাংবাদিকদের রক্তে ভেজা জনপদ কুষ্টিয়া। আরেকটি চমৎকার খবর, আওয়ামী লীগ হলেই মামলা থেকে অব্যাহতি। চট্টগ্রামের এই যে দেখেন, আওয়ামী লীগ হলেই মামলা থেকে অব্যাহতি, মাপ। খুব হেডিংগুলো আজকের খুব চমৎকার। তারেক সিদ্দিকী সহ 8 কর্মকর্তা দুর্নীতির অনুসন্ধানে দুদক। সবাই মনে করছেন অন্য সরকারের বিরুদ্ধে হয়েছে, এটাও হচ্ছে না। শেখ হাসিনা অলরেডি FBI আমেরিকার তদন্তে চোর প্রমাণিত হয়েছেন। হাসিনার বাঘিনী এমপি আছে না, ওই তার অলরেডি মন্ত্রীর পদ চলে যাওয়ার পথে। এরপরে আমার কাছে যে খবরটি আমার কাছে চমৎকার লেগেছে সেটি হলো, এই যে দেখেন, জুলাইয়ে দেখছেন এরা কারা? এদেরকে আমরা ভুলেই যাইতাম, তাই না? এই কারণে আমার দেশকে আমি ভালোবাসি। এসব আমাদের মনে রাখা উচিত। বছর জুড়ে আলোচিত সমালোচিত। এখানে আছে রোকেয়া প্রাচী, যিনি ভারতে সাক্ষাৎকার দিয়ে বলেছেন হ্যাঁ বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। আছে ফেরদৌস, যিনি যার নেতৃত্বে বিটিভিতে কানতে গিয়েছিল শিল্পীরা। আসছে সাজু খাদেম জোকার, রিয়াজ, তারপরে আছে আপনার সিমরিন লুবাবা, মুস্তফা সারওয়ার ফারুকী। এরা জুলাই অভ্যুত্থানে কিভাবে আপনার সরকারকে দালালি করেছে তাদের তুলে ধরেছে। ঘটনা দুর্ঘটনায় শেষ হচ্ছে আরেকটি বছর। এবছর বিনোদন জগতের তারকাদের অনেকে নানাভাবে আলোচনায় ছিলেন। কেউ কুড়িয়েছেন প্রশংসা, কেউ হয়েছেন সমালোচিত। ছোট পর্দায় ও বড় পর্দায় শিল্পীদের মধ্যে আলোচনার শীর্ষে থাকা তারকাদের নিয়ে আমাদের এই আয়োজন। এ হলো একটি চমৎকার ব্যাপার। আমি দেখলাম যে এটা আমাদেরকে মনে করিয়ে দিয়েছে জুলাই অভ্যুত্থানে সাংস্কৃতিক অঙ্গনের যারা জুলাইয়ের বিরোধী ছিল, শুধু বিরোধী ছিল না, পরামর্শ দিয়েছে সরকারকে কিভাবে হত্যা করতে হবে। অরুণা বিশ্বাস, জ্যোতিকা জ্যোতি, অসভ্য এরা। এই দেখেন, এখন জ্যোতিকা জ্যোতি মামলা হইলে কইব যে ও সংখ্যালঘু নির্যাতন, তা বলবে না। আল্লামা মামুনুল হক, ওনাকে নির্যাতন করা হয়েছে, সেই ঘটনা এখানে লেখা হয়েছে। 41 দিনের রিমান্ড, 3 বছরের জেল, নিরপরাধ মানুষ। আদালতে সন্ত্রাসীর মতো হাজির করা হয়। রিমান্ডে চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে চুলের ডিএনএ চুরি, স্ত্রীকে বাসা থেকে তুলে নিয়ে মিথ্যা মামলা করায় পুলিশ, প্রাণনাশের শঙ্কাও ছিল। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন, মাওলানা মোহাম্মদ মামুনুল হক। এরকম মানুষের এভাবে নির্যাতন করা হচ্ছে। তবে মামুনুল হকের একটা দোষ আছে, মাথা মোটা, উনি দরকার ছিল না সোনারগাঁয়ে যাওয়া এই সময়। ওনার স্ত্রী নিয়ে গিয়েছেন, বৈধ স্ত্রী হোক দ্বিতীয় স্ত্রী, বৈধ স্ত্রী, কিন্তু এই সময়ে, তখন উত্তাল সময়, তখন একজন নেতার এই বুদ্ধি থাকা উচিত। আর উনি সবসময় একটু চিল্লায়। এটা যাই হোক, অভ্যুত্থানের ঘোষণাপত্র বাংলাদেশের রাজনীতির পাটাতন। রেজাউল করিম রনি দুর্দান্ত কলাম লেখে, কিন্তু উনি আমার কাছে তরুণ হলেও সবচেয়ে প্রিয় বুদ্ধিজীবী আমার কাছে। ভারতে মুসলিমদের রাজনৈতিক কোনো ভবিষ্যৎ নেই, লিখেছেন শাকির হোসাইন, ভারতীয় সাংবাদিক। আওয়ামী ষড়যন্ত্রের নীল নকশা, আব্দুল লতিফ মাসুম। অনন্ত লোকে আমেরিকার শতবর্ষী প্রেসিডেন্ট কার্টার, জিমি কার্টার চলে গেলেন আমাদেরকে রেখে। এই জিমি কার্টার সাথে ডক্টর ইউনূসের অসাধারণ সম্পর্ক ছিল। ওনার ফেসবুকে দেখবেন তার সাথে ছবি আছে অনেক। এই ছিল আজকের চমৎকার সব সংবাদের হেডিং। প্রতিটি সংবাদ আপনাদেরকে খুবই আনন্দ দিবে এবং সংবাদের যে ক্ষুধা তা মেটাবে।
স্বীকারোক্তি আদায়ে দেশে দেশে পুলিশ অনেক নৃশংস অত্যাচারের কথা শোনা গেলেও হলি আর্টিজান হামলার তদন্ত নির্মমতার সব সীমা ছাড়িয়ে যাওয়ার অভিযোগ উঠেছে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর বিরুদ্ধে। 2016 সালের 1 জুলাই গুলশানের 79 রোডের হোলি আর্টিজান বেকারিতে নৃশংস ম্যাসাকার 10 জন দেশি বিদেশি জিম্মি, 2 জন পুলিশ, 5 কথিত অস্ত্রধারী ইসলামী জঙ্গি নিহত হয়। মামলার অভিযোগপত্রে জঙ্গিবাদের অভিযোগে পুলিশ 21 জন আসামি করলেও তার মধ্যে 8 জন পরবর্তীতে কথিত ক্রসফায়ারের পর্যায়ক্রমে নিহত হয়েছেন। জীবিত 7 আসামিকে ঢাকার সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালে 2019 সালের 27 নভেম্বর মৃত্যুদণ্ড দিলে হাইকোর্ট 2023 সালের 30 অক্টোবর সব আসামির সাজা কমিয়ে তাদের আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করে। ভয়াবহ এই হামলায় সরাসরি সংশ্লিষ্টর অভিযোগ এনে গ্রামগঞ্জের দারিদ্র পরিবারের কয়েকজন তরুণের জবানবন্দি আদায়, ক্রসফায়ারের হুমকি, পাশাপাশি স্ত্রী ও শিশু সন্তান, বয়সী মা বাবা সহ অন্যান্য সদস্যকে মাসের পর মাস গুমের পাশাপাশি পরিবারের নারী সদস্যদের শ্লীলতাহানির ভয় দেখানোর অভিযোগ উঠে counter terrorism and transnational crime গোয়েন্দা পুলিশ সদস্যদের বিরুদ্ধে। কি ভয়াবহ চিত্র, বুঝতে পারেন? এই ছিল আমার দেশের আজকের চমৎকার হেডিংগুলো। আমি নিজেই চমৎকৃত। একটু পরে পড়ব, সন্ধ্যার পরে বসে যাব পুরোটি পড়ে শেষ করার জন্য, একটিও বাদ দিব না আজকে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশের বাইরে এবং দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।